প্রজাপতি এবং মথ উভয়ে লেপিডোপ্টেরা বর্গের অন্তর্গত এবং দেখতে প্রায় একই রকম হলেও স্বতন্ত্র বৈশিষ্ট্যমণ্ডিত এরা। প্রথম দেখাতে হয়তো সব মথকেই প্রজাপতি মনে হবে, কিন্তু খুব সহজে এদের পৃথক করা সম্ভব। যে কোনো ফুলে বসার সময় মথ এদের ডানাকে ভূমির সমান্তরালে ছড়িয়ে দেয়, অন্যদিকে প্রজাপতি তাদের ডানা রাখে ভূমির সাথে লম্বভাবে। প্রজাপতিরা হয় তুলনামূলক বেশি রঙিন ও আকর্ষণীয়, সে তুলনায় মথের ডানায় ধূসর রঙের আধিক্যই বেশি ফুটে ওঠে। মথের অ্যান্টেনার দিকে লক্ষ্য করলে দেখা যায় এটি সোজা ও পালকযুক্ত, অন্যদিকে প্রজাপতির অ্যান্টেনার সম্মুখ ভাগ কিছুটা গোলাকৃতির হয়। আর একটু ভালো করে খেয়াল করলে দেখা যাবে মথের শরীর কিছুটা পুরু আর প্রজাপতি হালকা এবং ছিপছিপে শরীরের পাতলা পতঙ্গ। মথ এবং প্রজাপতির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পার্থক্যটি হলো প্রজাপতি দিবাচর ও মথ নিশাচর।